চকরিয়া চিরিংগা বহুমুখী সমবায় সমিতি লিমিটেডের ত্রিবার্ষিক নির্বাচন সকাল থেকে আমরা পর্যবেক্ষণ করেছি। এখানে চকরিয়ার সবচেয়ে ধনাঢ্য ব্যক্তিরা এই সমিতির সদস্য রয়েছে। পুলিশ, আনসার এবং সরকারি কর্মকর্তারা নির্বাচন এখানে উপস্থিত ছিলেন। আজকে যারা নির্বাচিত হয়েছেন, আমরা ইতিপূর্বে ফলাফল ঘোষণা করেছেন নির্বাচন রিটার্নিং কর্মকর্তা। আমরা এখানে জানতে পেরেছি আপনি সভাপতি মুজিবুল হক, সভাপতি সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম এবং আরও বিনা প্রতিদ্বন্দ্বিতায় অনেকে নির্বাচিত হয়েছে। আমরা একটু সিরিয়ালে কথা বলবো। হ্যাঁ, আমরা একটু কথা বলতে যাচ্ছি সাধারণ সম্পাদক যিনি নির্বাচিত হয়েছেন। আপনাদের নির্বাচন যে শেষ হলো, আগামী তিন বছরের জন্য আপনারা দায়িত্ব নেবেন এবং আপনাদের সমিতির যে সদস্যরা অনেকে আমাদের সাথে কথা বলেছেন, তাদের অনেক দাবি দেওয়ার বিষয় রয়েছে। বার্ষিক যে ভাতা, ভাতাটা এ সম্পর্কে কথা বলেছেন, দোকানের যে যে সমস্ত সম্পদ রয়েছে এ বিষয় সম্পর্কে আমাদের সাথে কথা বলেছেন। আপনাদের কি পরিকল্পনা রয়েছে একটু জানাবেন প্লিজ।
আসসালামু আলাইকুম। সম্মানিত শুকরিয়া জানাই। প্রথমে আমি আল্লাহ আমি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, সম্পাদক হিসেবে নির্বাচিত হয়েছি।
আপনার নামটা একটু বলবেন।
আমার প্রথম গিয়েছিল যে প্রথম প্রথমবার আমি গত নির্বাচনে যেভাবে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছিলাম, এবার প্রতিদ্বন্দ্বিতার পরে নির্বাচিত হয়েছি। তো এই শুকরিয়া জানাই মহান আল্লাহ তাআলার প্রতি এবং প্রথমে, এবং শুকরিয়া জানাই আমাকে যারা নির্বাচিত করেছে সদস্য সদস্যবৃন্দ, আমি তাদেরকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। পাশাপাশি আমার সমিতির বিনা প্রতিদ্বন্দ্বিতায় অনেক নির্বাচিত সদস্য প্রায় সাতজন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত সদস্য এবং আজকে দুজন নির্বাচিত হয়েছে। এদের সহযোগিতায়, সবার সহযোগিতায় আমরা এই সমিতি নির্বাচিত হয়েছি। পাশাপাশি আমি চেষ্টা করব সবার সহযোগিতা নিয়ে আমি আমার কর্ম কর্মক্ষমতা দেখিয়ে আমি সমিতির উন্নয়ন করার চেষ্টা করব। আমি অতীতের মতো সব রকম উন্নয়নের চেষ্টা থাকবে, পাশাপাশি সদস্যরা যাতে লাভবান হয় সেই রকম প্রকল্প নেওয়ার চেষ্টা করব।
এখানে যারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন, আজকে যারা নির্বাচিত তাদের নামগুলো একটু বলবেন কি প্লিজ?
এক নম্বর, এক নম্বর
আজকে যারা আজকে যারা নির্বাচিত হয়েছে ভোটে, যারা বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচিত হয়েছে, হ্যাঁ, তাদের নামগুলো একটু বলবেন।
হ্যাঁ, এক নম্বর ওয়ার্ডে নির্বাচিত হয়েছে জনাব শাহনওয়াজ চৌধুরী রুমেল। দুই নম্বর ওয়ার্ডে নির্বাচিত হয়েছে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জনাব আলহাজ নুরুসসাফা। তিন নম্বর ওয়ার্ডে নির্বাচিত হয়েছে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জনাব ফোরকানুল ইসলাম। চার নম্বর ওয়ার্ডে সদস্য ভোটে নির্বাচিত হয়েছে জনাব কামাল উদ্দিন ভাই। পাঁচ নম্বর ওয়ার্ডে নির্বাচিত বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছে জনাব নুরুল হক ভাই। ছয় নম্বর ওয়ার্ডে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছে জনাব জিয়াউল করিম। সাত নম্বর ওয়ার্ডে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছে জনাব আরফাত উদ্দিন। আট নম্বর ওয়ার্ডে নির্বাচিত হয়েছে জনাব মহসিন চাচা। তো এই নয় নম্বর ওয়ার্ডে ভোটে ভোটে নির্বাচিত হয়েছে জনাব মুকুল কান্তি দাস।
আচ্ছা, ধন্যবাদ। তাহলে আমরা একটু সহসভাপতি, হ্যাঁ, একজন ওয়াজিন মানুষ, সেটা আপনাকে আমরা আপনার চিনি। আপনি এর আগে এখানে কমিটিতে ছিলেন, এবারও আপনাদের পরিকল্পনা রয়েছে যে সমস্ত সুন্দর কমিটি নিয়ে আপনাদের কি পরিকল্পনা রয়েছে, আপনি সহযোগিতা থাকবে। আপনার বক্তব্যটা প্রত্যাশা করছি, আপনার নাম পরিচয় দিবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। শুকরিয়াকে সামনে নিয়ে আমি বলতে চাই, আজকে যে চিরিঙ্গা ইউনিয়ন বহুমুখী সমবায় সমিতি লিমিটেডের ত্রিবার্ষিক নির্বাচনে আজকের সুন্দর এবং সুষ্ঠু নির্বাচনে আমি অত্র সমিতির সহসভাপতি হিসেবে আমি নির্বাচিত হয়েছি। তার জন্য সর্বপ্রথম সেই মহান রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন এই আসমান এবং জমিন এত দুবের মাঝখানে যত কিছু সৃষ্টি করেছেন সেই মহান রাব্বুল আলামিনের দরবারে আমি শুকরিয়া আদায় করি। এবং পাশাপাশি আমি কৃতজ্ঞতা জানাই যে আমাদের চকরিয়া চিরিংগা ইউনিয়ন বহুমুখী সমবায় সমিতি লিমিটেডের যে সকল সদস্য এবং সদস্যবৃন্দ যারা অত্যন্ত কষ্ট করে এখানে অনেক দূর দূরান্ত থেকে কষ্ট করে অফিসে এসে যে ভোট দিয়েছেন, তাদেরকে আমি আমার পক্ষ থেকে আমি তাদের সকলকে কৃতজ্ঞতা জানাই। এবং আমরা নির্বাচিত হয়েছি সেটা বড় কিছু না, আমরা যে তিন বছরের জন্য মহান দায়িত্ব হাতে নিয়েছি, এই চারশো সত্তর জনের যে হককে নিয়ে আমরা দায়িত্ব পালন করবো ইনশাল্লাহ, যথাসম্ভব চেষ্টা করবো তাদের হক যেন বহাল থাকে, তাদের হক যেন নষ্ট না হয়, হকুল্লাহ হকুলাবাদ সেভাবে যেন আমরা চেষ্টা করে যাবো তাদের এই চালিয়ে যাওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে। মামা, আপনি কত নম্বর ওয়ার্ডে নির্বাচিত হয়েছেন?
আমি ছয় নম্বর ওয়ার্ডে হয়েছি।
আর আপনি, আপনার নামটা একটু বলবেন তো প্লিজ।
আমি ছয় নম্বর ওয়ার্ড থেকে,
আমার নাম কামাল উদ্দিন।
হ্যাঁ, আপনি কত নম্বর ওয়ার্ড?
আমি ছয় নম্বর ওয়ার্ড থেকে তিনবার নির্বাচিত হয়েছি এবার সহ।
আপনার নামটা
সহযোগিতা চাই এবং ভবিষ্যতে এই সমিতিকে আরো নতুনভাবে ডিজিটালাইজ করবো এবং সমিতি আরো যে নতুনভাবে আমাদের একটা আগামী দিনে সমবায় একটা কমিশনের যে পরিকল্পনা আছে, এই পরিকল্পনা যাতে আমরা বাস্তবায়ন করতে পারি, সকলের সহযোগিতা এবং সাংবাদিক ভাইদের সহযোগিতা আমরা কামনা করছি।
আপনার নামটা যদি বলতেন।
আমার নাম মোহাম্মদ জিয়াউল করিম জিয়া, ছয় নম্বর ওয়ার্ড চিরিঙ্গা ইউনিয়ন বহুমুখী সমবায় সমিতি। সকলের সমবায় শক্তি, সমবায় মুক্তি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আপনি কত নম্বর ওয়ার্ডে?
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আরফাত হোসেন, আমি সাত নম্বর ব্লক থেকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছি।
কত নম্বর ওয়ার্ড?
সাত নম্বর ওয়ার্ড থেকে।
আর আপনি
পাঁচ নম্বর ওয়ার্ড নির্বাচিত হয়েছি।
আপনার পরিচয়টা দিবেন?
নুরুল হক।
নুরুল হক, বিনা প্রতিদ্বন্দ্বিতায়। ধন্যবাদ।
ধন্যবাদ সাংবাদিক ভাই। আজকে চকরিয়া বহুমুখী সমবায় সমিতি লিমিটেডের দ্বিবার্ষিক নির্বাচনে আমি সভাপতি প্রার্থী হয়েছিলাম। আমি মোহাম্মদ মুজিবুল হক, আট নম্বর কাউন্সিলর, প্যানেল মেয়র টু, চকরিয়া পৌরসভা। এই নির্বাচনে এই আমাদের সমিতির সদস্য সদস্য সংখ্যা হচ্ছে সাতশো সত্তর জন। তন্মধ্যে আমরা প্রতিটা বাড়ি এগিয়ে গিয়ে আমরা নিজের নিজের ভোট নিজের জন্য চেয়েছি। আমরা চাওয়ার পরে আজকে এই নির্বাচনের মধ্যে আমাকে বিপুল ভোটে দুশো তেতাল্লিশ ভোটে বিপুল ভোটে ভোট দিয়ে জয়যুক্ত করেছে। ইনশাল্লাহ আমি আমি এই নির্বাচিত হওয়ার পর আমাদের শপথ নেওয়ার পরে আমাদের ক্যাবিনেটকে নিয়ে এই সমিতি কীভাবে এগিয়ে নিয়ে যেতে হবে, সদস্যবাদীর সম্মান কীভাবে দিতে হবে, আমাদের সদস্যবাদীর ন্যায্য অধিকার কীভাবে দিতে হবে, সেটা আমরা কমিটিকে নিয়ে বসে একটা সিদ্ধান্ত নিয়ে আমরা এদেরকে সম্মান এবং ন্যায্য অধিকার আদায় করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, ঠিক আছে।